দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের আমার এই চ্যানেলে স্বাগত। তো আজকের যে বিষয় নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়েছি সেটা হচ্ছে, যে সমস্ত ছাত্রছাত্রী আগামী pre-test দিতে চাচ্ছ তাদের ইতিহাস বিষয়ের বেশ কিছু কমনযোগ্য প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিও। তো চলো দেখে নেওয়া যাক যে কোন কোন প্রশ্ন 2 নম্বর, 4 নম্বর এবং 8 নম্বরের পড়লে তোমরা অবশ্যই পরীক্ষায় কমন পাবে এবং তোমাদের এই pre-test যে পরীক্ষা হতে চলেছে তাতে তোমরা অবশ্যই সাকসেস হবে। তো দেখা যাক কী কী পড়তে হবে। চলো এবার আমরা দেখব যে 2 নম্বরের কোশ্চেন কী কী পড়তে হবে। 1, সামাজিক ইতিহাস কী? ডেভিড হেয়ার বিখ্যাত কেন? জমিদার সভা প্রতিষ্ঠার উদ্দেশ্য কী? তিন কাঠিয়া প্রথা কী? পশ্চিমবাংলার উদ্বাস্তু পুনর্বাসনের বিধানচন্দ্র রায়ের ভূমিকা কী ছিল? অলিন্দ যুদ্ধ কী? আজাদ কাশ্মীর কি? 1950 খ্রিস্টাব্দে কেন নেহেরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? গান্ধীজি কেন লবণ আইন ভঙ্গ করার কর্মসূচি গ্রহণ করেছিলেন? উডের ডেসপ্যাচ বলতে কী বোঝায়? ভারতীয় খেলার ইতিহাসে 1911 খ্রিস্টাব্দ স্মরণীয় কেন? সভা সমিতির যুগ বলতে কী বোঝায়? শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হতো? মিরাট ষড়যন্ত্র মামলা কী? চার্লস উডের দুটি সুপারিশ উল্লেখ করো। ইতিহাসের উপাদানরূপে সংবাদপত্রের গুরুত্ব কী? অরণ্যধন দিবস কেন পালিত হয়েছিল? পুনা চুক্তির দুটি শর্ত লেখো। হিন্দু মেলার প্রতিষ্ঠার প্রধান উদ্দেশ্য কী ছিল? বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় কয়েকটি দমনমূলক আইনের নাম লেখো। তো এই সমস্ত কোশ্চেনগুলো অবশ্যই অবশ্যই তোমাদেরকে পড়তে হবে, যেগুলো আসতে পারে 2 নম্বরের মার্কসে। এবার আমরা দেখব 4 নম্বরের কোন কোন কোশ্চেন তোমাদেরকে পড়তে হবে। চলো দেখা যাক। আধুনিক ইতিহাস চর্চায় সরকারি নথিপত্রের গুরুত্ব কী? বাংলায় ওয়াহাবি আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও। আনন্দমঠ উপন্যাস কীভাবে জাতীয়তাবাদের প্রসার ঘটিয়েছিল? বাংলার মুদ্রণ শিল্পের বিকাশে উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর অবদান কী রূপ ছিল? অহিংস অসহযোগ আন্দোলন পর্বে কৃষক আন্দোলনের সংক্ষিপ্ত ধারণা দাও। বাংলার নমশূদ্র আন্দোলনের উদ্ভবের প্রেক্ষাপট বিশ্লেষণ করো। দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তিকরণের ক্ষেত্রে সমস্যাগুলি কী ছিল? বাংলার বিজ্ঞান চর্চার বিকাশে কলকাতা বিজ্ঞান কলেজের ভূমিকা কী ছিল? সাঁওতাল বিদ্রোহের সংক্ষিপ্ত পরিচয় দাও। গোরা উপন্যাসের ঐতিহাসিক গুরুত্ব লেখো। এছাড়াও বেশ কিছু টিকা তোমাদেরকে পড়তে হবে, সেগুলি হলো কি? লালন ফকির, হিন্দু মেলা, কাশ্মীর সমস্যা, ডিরোজিও ও নব্যবঙ্গ আন্দোলন এবং কোল বিদ্রোহ।
এছাড়াও বেশ কিছু 8 নম্বরের কোশ্চেন তোমাদেরকে পড়তে হবে। চলো দেখা যাক কোনগুলো। 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের চরিত্র বর্ণনা করো। 19 শতকে বাংলার নবজাগরণের প্রকৃতি নিরূপণ করো। নীল বিদ্রোহের কারণ ও বৈশিষ্ট্য আলোচনা করো। এছাড়াও পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রামমোহন রায় ও রাধাকান্ত দেবের তুলনামূলক অবদান আলোচনা করো। এই কোশ্চেনগুলো আপাতত তোমাদের পড়লেই অবশ্যই pre-test কমন পাবে। তো প্রিয় ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমার একটাই বক্তব্য, অবশ্যই অবশ্যই কোশ্চেনগুলো ফলো করবে এবং দেখবে যথাসময়ে তোমাদের পরীক্ষায় কমন এসে গেছে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো এবং পড়ার মধ্যে থেকো। টাটা।